HSC 2026 batch তোমাদের টেস্ট পরীক্ষার ইংরেজি প্রথম পত্র 100% কমন সাজেশন নিয়ে আসছি। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পেসেজ প্লাস রাইটিং সব এক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব, যেগুলো হচ্ছে 100% কমন পড়তে পারে যে কোনো কলেজের টেস্ট পরীক্ষায়। সো সবাই ভিডিওটা দর্শকের দেখতে থাকো। তার আগে বলে রাখি, তোমরা যদি টেস্ট পরীক্ষায় নিয়ে বয়ে থাকো 100% যদি পাশ করতে চাও অথবা 90+ আনসার করতে পারো, তো এই ভিডিওর কমেন্ট বক্সে সুপার টেকনিকের ভিডিওগুলো দেওয়া আছে, জাস্ট এই কমেন্ট বক্সের চেক করে তুমি এই সুপার টেকনিকের ভিডিওটি দেখবে। টেস্ট পরীক্ষায় তুমি অন্ততপক্ষে 100-র মধ্যে 90+ আনসার করতে পারবা, ঠিক আছে? যারা হচ্ছে সারা বছর কিছুই পড়ো নাই, সো সবাই হচ্ছে এই ভিডিওগুলো দেখার জন্য, আমার সুপার টেকনিকের ভিডিওগুলো দেখার জন্য কমেন্ট বক্সে দিয়ে রাখছি লিঙ্ক, জাস্ট কমেন্ট বক্সে চেক করে নাও। সো এখন কথা হচ্ছে টেস্ট পরীক্ষার জন্য তুমি কি পড়বা, সিন কি পড়বা, এবং তোমাদেরকে আগে দেখাই যে তোমাদের প্যাটার্নগুলো কি থাকবে। দেখো প্রথমে একটা সিন থাকবে, এই সিন থেকে হচ্ছে 5 নাম্বার থাকবে, ঠিক আছে, মানে এমসিকিউ যেগুলো আনসার করতে হয়। তারপর হচ্ছে কুয়েশন থাকবে, এটা 5টা থাকবে 10 নম্বর, ঠিক আছে। এরপরে হচ্ছে কি থাকবে, ফ্লো চার্ট থাকবে, আরেকটা সিন থাকবে, এই ফ্লো চার্টে হচ্ছে 10 নম্বর। তারপর সামারি থাকবে, এটা তো 10 নম্বর। তার মানে এখানে দেখো 35 নাম্বার হচ্ছে তোমার পেসেসগুলো যদি পড়ো, অর্থাৎ সিনগুলো যদি তুমি পড়ো, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে হচ্ছে উইথ ক্লু থাকে 5 নং, যেহেতু এটা 26-এর টেস্ট পরীক্ষার জন্য, শুধু 26 সালে যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য এই সিলেবাস, ঠিক আছে, মানে ফুল সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের। সো যাই হোক, এখন দেখো 5 নং হচ্ছে উইথ ক্লু, আর 6 নং হচ্ছে উইদাউট ক্লু, ঠিক আছে। 7 নং হচ্ছে রিয়ারেন্স থাকবে, এই যে রিয়ারেন্স থাকবে। এরপরে 8 নংয়ে কি থাকবে, প্যারাগ্রাফ থাকবে। 9 নংয়ে স্টোরি থাকবে, 10 নংয়ে লেটারও থাকতে পারে অথবা ইমেলও থাকতে পারে, ঠিক আছে। এরপরে দেখো 11 নংয়ে হচ্ছে এই যে ফ্লো চার্ট থাকে না, ফ্লো চার্ট না এটা, ঠিক আছে, এটা হচ্ছে গ্রাফ চার্ট অথবা পাই চার্ট। আচ্ছা, এরপরে 12 নংয়ে হচ্ছে পোয়েম থাকতে পারে অথবা স্টোরি, একটা গল্প থাকে, এই গল্প থেকে মূল সামারিটাও লিখতে হবে, বিশেষ করে পোয়েমগুলো আসবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের 1 থেকে 12 নং পর্যন্ত প্রশ্ন থাকবে। এখন কথা হচ্ছে দেখো তুমি সিন কোনগুলা পড়বা, 1 2 3 4, এই 4 নং পর্যন্ত তোমাকে যে সিনগুলো পড়তে হবে, এই সিনগুলা থেকে তোমাকে 4টা নং আনসার করতে হবে, অর্থাৎ 35 মার্ক শুধু পেসেজ থেকে। তাহলে আমি তোমাকে যে কোনো কলেজের জন্য কয়েকটা সিন দিচ্ছি, প্যাসেজ দিচ্ছি, জাস্ট এইগুলো একটু পড়বা তুমি। দেখো কি কি পড়তে হবে তোমাকে, তোমার নতুন বইটা নিবা, তোমার নতুন বইটা নিয়ে ইউনিট 1-এ চলে যাবা, ঠিক আছে। এই যে দেখো ইউনিট 1 লেসন 2, ইউনিট 1 লেসন 2, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা হচ্ছে বোর্ড পরীক্ষা যে কোনো বোর্ডে আসতে পারে, ঠিক আছে। তো দেখো এই যে এটা হচ্ছে ইউনিট 1 লেসন 2, ঠিক আছে। যাদের কাছে বই নাই কোনো প্রবলেম নেই, ভিডিওটা দর্শকের দেখো এগুলো কোথায় পাবা। এরপরে দেখো লেসন, এই যে ইউনিট 1 লেসন 4, এটা হচ্ছে কি এডুকেশন এইমস, শিক্ষার লক্ষ্য, ঠিক আছে। এরপরে দেখো আরেকটা আছে, মানে এখানে আমি যেগুলো মার্ক করে রাখছি জাস্ট এইগুলো তোমাকে পড়লেই হবে, আর লেসনগুলো আমি এখানে লিখে রাখছি। এই যে দেখো ইউনিট 1 লেসন 4, এখানে প্রায় CDG, তাহলে এখানে এই গল্পটা পড়তে হবে তোমাকে। সবাই বুঝতে পারছো যে ইউনিট 1 লেসন 4 4 4 কয়টা গল্প দেখছো, এই যে গ্রুপ অফ কলেজ, ঠিক আছে, এই যে 11, এরপরে ফোক মিউজিক, এটা 100% কমন আসবেই আসবেই, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ইউনিট 2 লেসন 4, এইটা আসবেই তোমাদের, ঠিক আছে, যে কোনো জায়গাতে আসতে পারে। আচ্ছা, এরপরে দেখো ইউনিট 2 লেসন 2, ইউনিট 2 লেসন 2, এগুলো একটু পড়তে হবে। বাংলাদেশ ফোক, এরপর হচ্ছে লালন শাহ, তার মানে বুঝতে পারছো। সো এই যে ইউনিট 1 এবং 2 থেকে জাস্ট এই কয়টা পড়লেই হবে। সো এরপরে নিচে চলে আসো, এই যে অ্যাকর্ডিং টু, এটা হচ্ছে ইউনিট 3 লেসন 3, এটা তোমাকে পড়তে হবে। Unit 3 lesson 3, unit 3 lesson 3, আবার ইউনিট 3 লেসন 4, এখান থেকে দুইটা, সবাই বুঝছো? আচ্ছা, এরপরে চলে আসবে হচ্ছে ইউনিট 5, ইউনিট 5 থেকে দুইটা পড়বা, লেসন 4 লেসন 4, ঠিক আছে। এরপরে চলে আসবে এই যে হ্যাভ ডিম অথবা ডিম হ্যাভ, এটাও 100% ইম্পর্টেন্ট, যে কোনো কলেজে আসতে পারে, বুঝছো? সো আমি যে সাজেশনগুলো দিচ্ছি এগুলো প্রত্যেকটা কলেজে কমন পড়তে পারে। সো এই যে দেখো ইউনিট 6 লেসন 1, এটা তোমাকে পড়তে হবে, মাত্র কয়েকটা দিচ্ছি, গল্প এত কিছু না, বুঝছো? এরপরে দেখো বাংলাদেশ গার্লস, এটা হচ্ছে আনবিটেন যে গার্লসগুলো আছে, এটা মানে 100% কমন। দেখো কি বলছি, ইউনিট 7 লেসন 3, এটা পড়তে হবে। এরপর ইউনিট 8 থেকে মাত্র দুইটা পড়বা, ইউনিট 8 লেসন 1 লেসন 3, ঠিক আছে। আচ্ছা, সো এরপরে তোমরা লেসন 9, এটা মানে ইউনিট 9, এটাও 100% ইম্পর্টেন্ট, কারণ এই যে তোমার শিল্পী থেকে আসতে পারে এটা। সো ইউনিট 9 লেসন 1 1 2 2, তারপর হচ্ছে কি মানে বিশেষ করে এখানে 2 2 কেন দিছে, এটা মডেল তো, তাই এখানে আমার সাজেশনগুলোর মডেল আছে, তাই এখানে মূলত তোমরা পড়বো হচ্ছে ইউনিট 9 লেসন 1 আর লেসন 2 আর লেসন 3। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে ইউনিট 11 মানে ইউনিট 11 লেসন 2 পড়বা, ইউনিট 11 লেসন 3 পড়বা। এই যে দেখো আমি গল্পের নামগুলো এখানে আছে, অ্যান ওল্ড ম্যান, এরপরে দেখো I want, এগুলো একটু পড়তে হবে, হ্যাঁ, ওয়ান অফ the source, ঠিক আছে, when N. আচ্ছা, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছু দরকার নাই, জাস্ট এখান থেকে যেগুলো দিয়েছি। সো তুমি এই গল্পগুলো যদি পড়ো তাহলে তোমার 35 নম্বরের জন্য 100% আর কিছু পড়ার দরকার নেই, বিশেষ করে ফাইনালের জন্য, শুধু টেস্ট পরীক্ষা না। আর আমি বলছি এখান থেকে কমন স্যার এখন আমরা এখান থেকে এগুলো কোথায় পাবো যাদের টেস্ট পেপার অথবা গাইড কিছুই নাই? দেখো আমি এই যে দেখো মডেল কত সুন্দর করে রাখছি, এই যে দেখো মডেল 1, এখানে গল্প, এখানে বাংলা, এখানে এই যে শব্দের অর্থ আছে, এরপরে এমসিকিউ, এরপরে প্রশ্ন। এখন স্যার তাহলে এটার উত্তর কোথায় পাবো? উত্তর সহ আমি দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে। এই যে দেখো আমি ইউনিট 1 লেসন 2 এই মডেলের সাজেশন আছে না, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাহলে এই দেখো এআই এর প্রথমেই সিন, তারপর হচ্ছে বাংলা, তারপর শব্দ অর্থ, তারপর হচ্ছে এই যে দেখো একদম উত্তর সহ, ঠিক আছে, এই উত্তর সহ দেখো। আচ্ছা, এরপরে এখানে কি আছে, এখানে আছে তোমার প্রশ্ন, তাহলে প্রশ্নগুলোর উত্তর সহ, এই যে উত্তর, এই যে প্রশ্নগুলোর উত্তর, প্রত্যেকটার উত্তর, ঠিক আছে। এই যে এখানে এখান থেকে এটার থেকে ফ্লোচার্ট আছে, এই যে দেখো ফ্লোচার্টের উত্তর সহ, তাহলে প্রত্যেকটা ইউনিটের আমি যেগুলো দাগাই দিছি, এই যে দেখো এটা। এরপরে এই গল্পের সামারি, এই গল্পের কি মানে 35 নাম্বার আমি এই সিস্টেমে রাখছি। তুমি দেখো এই যে দেখো, এই যে এই গল্পের তো সামারি পড়তে হবে তোমাকে, তাহলে দেখো এই গল্পের এই যে সামারি নিচে রাখছি।
এই যে দেখো একদম ছোট করে জাস্ট একটা সামারি রাখছি। সো এইভাবে প্রত্যেকটা ইউনিটের মানে 35 নম্বরের জন্য তোমাকে যা যা পড়তে হবে একদম সুন্দর করে আমি সাজিয়ে রাখছি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাব স্যার, এবার আমরা 4 নং পর্যন্ত বুঝলাম, ঠিক না? আমরা হচ্ছে এই যে দেখো 4 নং পর্যন্ত বুঝতে পারলাম যে আমাদের সাজেশন, এই যে সামারি পর্যন্ত আমি বুঝে ফেললাম। এখন পড়তে হবে তোমাকে with clue without clue. Sir শেষ মুহূর্তে আমরা টেস্ট পরীক্ষার জন্য কি কি পড়বো, উইথ ক্লু আর উইদাউট ক্লু কি কি পড়বো এবার বুঝো তুমি। আমি একটা তোমাকে কথা বলি বারবার যে তোমার কলেজে যোগাযোগ করো, যদি কোনো সাজেশন দেয় তাদের সাজেশনটা ফলো করবা, ঠিক আছে? অন্যজনের সাজেশন ফলো করার দরকার নেই কলেজে, বিশেষ করে টেস্ট পরীক্ষার জন্য। আর যদি তোমার কলেজে সাজেশন না দেয় তখন হচ্ছে তোমাকে পড়তে হবে কিন্তু। এবার দেখো আমার সাজেশন থেকে with clue R without clue just তুমি কয়েকটা পড়বা। দেখো ঢাকা বোর্ড 24, আমি জাস্ট কয়েকটা দাগায় দিচ্ছি, এগুলো একটু পড়তে হবে তোমাকে। হ্যাঁ, এই যে যারা এখন আমাদের সাজেশন সংগ্রহ করো না, আমার কোর্সে একদম সাজেশন ফ্রি, 100% পাশের গ্যারেন্টি, কথা বুঝছো? আমি সাজেশন বিক্রি করি না, ঠিক আছে? এগুলো pdf suggestion এমনিতে আমি ফ্রি দিই, কারণ আমি তো হচ্ছে কোর্স বিক্রি করবো। কোর্স মানে তোমাকে একটা টেকনিক শিখে দেবো, হাজারটা টেকনিক পারবা। সো দেখো ঢাকা বোর্ড 2000, এই যে এটা হচ্ছে উইথ ক্লু, বুঝছো? এটা হচ্ছে উইথ ক্লু। ঢাকা বোর্ড 2024-এরটা পড়বা, রাজশাহী বোর্ড 23-এরটা পড়বা, ঠিক আছে? আচ্ছা এরপরে মেইন কথা হচ্ছে আমার এই লেকচার শিটের তুমি একটু দেখাচ্ছি। এরপরে দেখো রাজশাহী বোর্ড 19-এরটা পড়বা, যেগুলো বলছে জাস্ট 8 থেকে 10টা একটু পড়ে যেও। দিনাজপুর বোর্ড 19-এরটা পড়বা, দিনাজপুর 19। এরপরে চিটাগং 17, 2017। এরপরে চট্টগ্রাম, এটাও কি 2017। আচ্ছা জাস্ট তুমি হচ্ছে মেইন কথা হচ্ছে এখান থেকে প্রথম 10টা জাস্ট একটু পড়ে যাইও, কারণ এগুলো কমন পড়ে না, এখন অযথা সময় নষ্ট করে লাভ নেই, বুঝছো? এগুলা অযথা সময় নষ্ট করে লাভ নেই। এই লেকচার শিট থেকে আমার যারা এখনো পাও নাই তো সংগ্রহ করতে পারো। তার মানে তুমি হচ্ছে আরেকটা সহজ টেকনিক তোমাদেরকে শিখাই দিই, তুমি হচ্ছে 2024 বোর্ড থেকে 2019 যদি কেউ পড়তে পারো তাহলে এইগুলার with clue R without clue যদি পড়ো তাহলে 100% এখান থেকে কমন হবে। সো আশা করি বুঝতে পারছো। তাহলে এইগুলো থেকে যদি পড়ো তাহলে তোমার কমন হয়ে যাবে। কারণ দেখো এই with clue R without clue কেউ যদি তোমাকে 10টা দেয় যে এখান থেকে কমন হবে, এগুলো ভুয়া কথা। কারণ এগুলো হচ্ছে একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা টপিক থেকে দেয়, এগুলো কোনোদিন কমন পাবে না। এগুলো হচ্ছে তুমি যদি বেসিক শব্দের অর্থ জানা থাকে তাহলে পারবা, কথা বুঝছো? আশা করি বুঝতে পারছো। এরপরেও ধরাবান্ধা একটা নিয়ম হচ্ছে তোমার এই যে একটা স্পেসিফিক আছে না যে কোথায় থেকে পড়বো, 2024 থেকে 2019 বোর্ডগুলো একটু প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? সো এখন দেখো যেটা ফোকাস দিবা, 7 নংয়ে থাকবে তোমাদের রিয়ারেন্স, এইটা আবার পড়তে হবে, ঠিক আছে? রিয়ারেন্সগুলো আবার তোমার পড়তে হবে, কারণ এখান থেকে 10-এ 10 পাওয়া সম্ভব। সো দেখো রিয়ারেন্সের জন্য টপ 20টা রিয়ারেন্স জাস্ট পড়ে যাওয়া, এখান থেকে 100% কমন পড়বে, এখান থেকে 100% তুমি কমন পাবা। টপ মাত্র 20টা, একদম বাংলা সহ, ঠিক আছে? আমি একদম বাংলা সহ উত্তর সহ রেখে রাখছি। এখান থেকে টপ মানে 20টা রিয়ারেন্স জাস্ট তুমি পড়ে যাবা এই লেকচার শিট থেকে। সো এইটা তোমরা কোথায় পাবা? এইটা হচ্ছে আমাদের ফেসবুকে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা হচ্ছে এখান থেকে সংগ্রহ করতে পারো। ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, তোমরা চাইলে যারা ফেসবুক পেজটা ফলো করো নাই এখানে ফলো করতে পারো। তার মানে কি মাত্র 20টা রিয়ারেন্স দিছি তোমাদেরকে, সাজেশন, রিয়ারেন্স, জাস্ট মাত্র 20টা রিয়ারেন্স তুমি পড়বা। কথা ক্লিয়ার সবাই? সো এখন দেখো, এখন হচ্ছে তোমার রাইটিং পার্টে প্যারাগ্রাফ, তুমি প্যারাগ্রাফ জাস্ট কয়টা পড়বা এবং প্যারাগ্রাফে কি কি শর্টকাট পড়তে হবে তোমাকে বিস্তারিত আমি বলছি, কমেন্ট বক্সে ভিডিওটা দেওয়া আছে। একটা পড়ে তুমি যে হাজারটা লিখতে পারো, এটার বিস্তারিত তোমাকে আমি কমেন্ট বক্সে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। কিন্তু দেখো ফার্স্ট পার্ট প্যারাগ্রাফ খুবই ইম্পর্টেন্ট, জেনজি যেটাকে বলা হয়, জেনারেশন জেড, এটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার জুলাই বিপ্লব, এটা তোমাকে পড়তে হবে। এরপরে তোমাকে যেটা পড়তে হবে, এই যে দেখো রোল অফ আবু সাইদ, আচ্ছা, এরপরে our national flag, environment pollution, importance of female education, এইটা আসতে পারে যে কোনো কলেজে, ঠিক আছে, এগুলো পড়তে হবে এখান থেকে মাত্র এই কয়েকটা। এরপরে তোমাকে কিছু কম্পারিজন প্যারাগ্রাফ পড়তে হবে, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ যেগুলো, ঠিক আছে, যেমন technical education versus general education, junk food versus অথবা junk food and healthy food, এটা তোমাকে পড়তে হবে। অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, এটা পড়তে হবে। আর ডেমোক্রেসি আর অটোক্রেসি, এটাও তোমাকে পড়তে হবে। তো ভার্চুয়াল লাইফ আর হচ্ছে রিয়েল লাইফ, এটা তোমাকে পড়তে হবে। তো এগুলো একটা ফরম্যাট শিখলে তুমি হাজারটা পারবা, ঠিক আছে। এরপরে প্রাইস হাইক, এটা তোমাকে পড়তে হবে, price hike, drug addiction, just এগুলো যদি তুমি একটু ভালো করে পড়তে পারো তাহলে তোমার কমন হয়ে যাবে। ডিফরেস্টেশনটা পড়তে পারো, এরপরে গ্লোবাল ওয়ার্মিং, এটা একটু পড়তে পারো। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা লাস্ট, এটা হচ্ছে 100% যে কোনো টেস্ট পরীক্ষা এটা আসবে, এটা হচ্ছে কি জানো, use and abuse of mobile phone, internet অথবা ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া। আশা করি বুঝতে পারছো। যদি প্যারাগ্রাফ এগুলোর পড়তে পারো, আয়ত্ত করতে পারো, তাহলে এগুলোর ভিতর থেকে 100% কমন হয়ে যাবে। আরও শর্টকাট করে যদি তুমি পড়তে চাও, যাদের হচ্ছে একদম শর্টকাটে পড়তে চাও, তারা হচ্ছে যে 1 নম্বরের প্রাইস একটা রাখতে পারো। এটা দেখো বরিশাল 2024, ময়মনসিংহ 2024 বোর্ডে আসছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি পড়তে পারো পহেলা বৈশাখ, ক্লাইমেট চেঞ্জ, এই ফক মিউজিক, এটা আসবেই, ঠিক আছে। এরপরে তুমি পড়তে পারো এই যে জাঙ্ক ফুড আর হচ্ছে কি হেলদি ফুড। সো এই প্যারাগ্রাফগুলো হচ্ছে যারা একদম মুখস্থ কিছুই পারো না, সর্বশেষ এগুলো তোমাকে অন্ততপক্ষে পড়ে যেতেই হবে, সবাই বুঝতে পারছো। এরপর হচ্ছে তোমাদের কমপ্লিটিং স্টোরি, স্টোরি কি কি পড়বা দেখো, এখানে যে 10টা স্টোরি আছে, জাস্ট এই 10টা স্টোরি তোমরা একটু এক নজরে দেখে যাও, এখান থেকে আসবে তোমাদের টেস্ট পরীক্ষায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমার হচ্ছে লেটার, তুমি লেটার কয়টা পড়বা, ঠিক আছে। তো লেটারের একটা ফরম্যাট আমি বলছি, তোমাদের যে ফরম্যাটটা দিয়েছি এই ফরম্যাটটা যদি তুমি ভালো করে পারো তাহলে এগুলা এমনিতে তুমি বানিয়ে লিখতে পারবা। তুমি দেখো HSC এক্সাম এইটা প্রত্যেকটা কলেজের জন্য 100% ইম্পর্টেন্ট, এটা আসতেই পারে। সো যাদের একদম প্রিপারেশন ভালো করে নিচ্ছ তারা এখান থেকে যে 10টা দিয়েছি এই 10টা তুমি পড়তে পারো। আর যারা হচ্ছে কিছুই পারতেছো না, যে অল্প সময়ে স্যার কি কি পড়বো শুধু, আমি তাদেরকে বলবো তোমরা হচ্ছে পড়তে পারো ইমপ্রুভ স্কিল ইংলিশ, এটা পড়বা। এরপরে হচ্ছে তোমার গিফট অন your birthday এটা পড়বা, রিডিং নিউজ পেপার এইটা পড়বা, ঠিক আছে? এগুলো জাস্ট একটু দেখতে পারো। আর বাকিরা হচ্ছে 100% প্রস্তুতি নিতে হলে এই 10টাই তোমাকে দেখতে হবে। সো এরপরে তোমাকে একদম 12 নংয়ে পোয়েম, স্যার পোয়েম কোনগুলো পড়বো, এখানে 10টা পোয়েম আছে, এই 10টা পোয়েম পড়লেই তোমার জন্য 100% হয়ে যাবে। হোল্ড ফাস্ট ড্রিম, এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? I have seen এইটা। সো এখানে যে 10টা আছে জাস্ট এই 10টা যদি তুমি পড়ে যাও তাহলেই হয়ে যাবে। এরপরেও পোয়েম কিভাবে লিখবা, সুপার টেকনিকে বানিয়ে বানিয়ে কিভাবে লেখা যায়, এটার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, জাস্ট ভিডিওগুলো দেখতে পারো।